বাংলা চলচ্চিত্রের আকাশে একসময় জ্বলজ্বলে নক্ষত্র ছিলেন পারভিন সুলতানা দিতি।
বৃষ্টির পরে রোদে যেমন চমক লাগে আকাশে দেখে,
উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জন্ম নেয়া এই প্রতিভাবান অভিনেত্রী ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল প্রবল টান। জাতীয় শিশু একাডেমির আয়োজিত প্রতিযোগিতায় পেয়েছিলেন জাতীয় পুরস্কারও।
মন চমক লাগে।
বিটিভিতে গান গাইতে গিয়ে নজরে পড়েন অভিনেতা আল মনসুরের। তারই হাত ধরে নাটক লাইলি মজনুতে অভিনয় করেন তিনি। আর এইভাবেই দিতির যাত্রা শুরু হয় অভিনয় জগতে। এরপর উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধান অনুষ্ঠানের মাধ্যমে চলচ্চিত্রে আসেন দিতি।
একটু হয়তো লেগেছে, কিন্তু নেমেছেন বড্ড তাড়াতাড়ি।
কে আপনি?
তার প্রথম অভিনীত ছবি ডাক দিয়ে যায় যদিও মুক্তি পায়নি, তবে মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি আমি ওস্তাদ দিয়েই দর্শকের মনে জায়গা করে নেন তিনি।
আমায় এভাবে কষ্ট না দিয়ে আমাকে আমাকে তুমি জানে মেরে ফেলো চাচা।
দিতির ক্যারিয়ারের মোড় ঘুরে যায় সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী চলচ্চিত্রে।
শেখাবেন আন্টি?
তুমি নাচবে তো?
হুররে, কি মজা কি মজা!
এই ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য তিনি পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার, পাশাপাশি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর স্বীকৃতিও। একত্রিশ বছরের দীর্ঘ অভিনয়ের জীবনে তিনি দুই শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে হীরামতি, দুই জীবন, ভাই বন্ধু, স্নেহের প্রতিদান, শেষ উপহার, কাল সকালে এবং মেঘের কোলে রোদ।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়।
স্বর্ণালী সঙ্গিনী গো, এ হৃদয় আর কারো নয়।
এতদিন খুঁজেছি যারে, পেয়ে গেছি আজ আমি তারে।
চিরদিনে দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়।
চলচ্চিত্রের পাশাপাশি টেলিভিশন নাটক, রান্নার অনুষ্ঠান, এমনকি গানেও নিজের বহুমুখী প্রতিভার প্রমাণ দিয়েছেন নায়িকা দিতি।
অনুরাগে অবিনাশী তুমি থাকবে
প্রকাশিত হয়েছে তার একক গানের অ্যালবাম, করেছেন বিজ্ঞাপন চিত্রেও মডেলিং। ব্যক্তিজীবনে দিতি প্রথমে বিয়ে করেন অভিনেতা সোহেল চৌধুরীকে। তাদের দুই সন্তান লামিয়া চৌধুরী ও দীপ্ত চৌধুরী। তবে সেই সংসার টেকেনি। উনিশশো আটানব্বই সালে বনানীতে আততায়ীর গুলিতে নিহত হন Sohail Chowdhury. পরে তিনি অভিনেতা ইলিয়াস কাঞ্চনকে বিয়ে করলেও সেই সম্পর্ক স্থায়ী হয়নি। দুই হাজার পনেরো সালে দিতির জীবনে নেমে আসে কঠিন এক অধ্যায়। ধরা পড়ে মস্তিষ্কে ক্যান্সার। চিকিৎসার জন্য ভারতের চেন্নাইয়ে নেওয়া হলেও পরে আবার দেশে ফিরে আসেন। কিন্তু অবস্থার অবনতি ঘটলে ফের হাসপাতালে ভর্তি করা হয় তাকে। দীর্ঘ লড়াই শেষে দুই হাজার ষোলো সালের বিশ মার্চ বিকেল চারটা পাঁচ মিনিটে ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই প্রিয় নায়িকা। আজও তিনি বেঁচে আছেন তার অভিনয়, হাসি আর অসংখ্য ভক্তের ভালোবাসায়। বাংলা সিনেমার চিরতরুণী দিতি, যিনি রূপালী পর্দায় রেখে গেছেন অমর ছাপ। জহির আহমেদ, সক্রিয় টিভি।